তিস্তার পানি বণ্টন বিষয়ে শিগগিরই ভারতের একটি কারিগরি দল বাংলাদেশ সফর করবে বলে জানিয়েছেন নরেন্দ্র মোদী। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, দুই দেশের মধ্যে বন্ধুত্ব ও উন্নয়নের পথে নবযাত্রা শুরু হয়েছে। শনিবার দিল্লিতে 10টি সমঝোতা স্মারক সইয়ের পর এক যৌথ বিবৃতিতে এই কথা বলেন তারা। দুই দিনের সফর শেষে রাতে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
দিল্লি সফরের দ্বিতীয় দিনে একাধিক কর্মসূচিতে অংশ নেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে একান্ত বৈঠক করেন তিনি। এর আগে দুই দেশের প্রতিনিধি দল বৈঠকে অংশ নেয়। এর নেতৃত্ব দেন দুই দেশের শীর্ষ দুই নেতা। তাদের উপস্থিতিতে 10টি সমঝোতা স্মারক সই হয়। যৌথ বিবৃতিতে উন্নয়ন, সংযোগ ও বাণিজ্য সম্প্রসারণের পাশাপাশি সন্ত্রাস নির্মূলে একসাথে কাজ করার ঘোষণা দেন দুই দেশের সরকার প্রধান।
bangladesh में teesta नदी के संरक्षण एवं प्रबंधन पर बातचीत के लिए शीघ्र ही एक टेक्निकल टीम bangladesh का दौरा करेगी।
ভারতেরও নতুন সরকার, আমাদেরও বলতে গেলে নতুন সরকার, যদিও আমরা প্রায় 5 মাস অতিক্রম করেছি, 6 মাস চলছে, তারপরেও এই যে আমাদের নবযাত্রা শুরু হয়েছে উন্নয়নের পথে, বন্ধুত্বের পথে।
এর আগে সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতের রাষ্ট্রপতি ভবনে গার্ড অব অনার ও লাল গালিচা সংবর্ধনা দেয়া হয়। সেখানে পৌঁছালে শেখ হাসিনাকে স্বাগত জানান নরেন্দ্র মোদী। পরে ভারতের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার মন্ত্রিসভার সদস্যদের পরিচয় করিয়ে দেন। বাংলাদেশের প্রধানমন্ত্রীও তার সফর সঙ্গীদের মোদীর সঙ্গে পরিচয় করান। এদিকে রাজঘাটে মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা নিবেদন করেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।